আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ হলো ডে ওয়ান, অর্থাৎ আজ আমরা যে পড়াগুলো নেব সেই পড়াগুলো আমরা আগামীকাল সারাদিন পড়ব। মনে রাখবেন, আপনাকে আজকে রাতে যে পড়াটা দেওয়া হবে সেইটা আপনার সারাদিনের পড়া। ওকে, তো ভিডিওটি শুরু করার আগে আপনাকে অবশ্যই যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে কমেন্ট করতে হবে। কমেন্ট করলে আমি বুঝবো যে আপনি এই কোর্সটা আপনি করছেন এবং এতে করে আমি অনুপ্রাণিত হব যে আপনি কোর্সটার সাথে সম্পৃক্ত এবং আপনি চাচ্ছেন যে আমি কন্টিনিউ করি ভিডিওগুলো। ওকে, যাই হোক, এখন দেখেন আমাদের আমরা চারটা সাবজেক্ট আমরা প্রত্যেকটা দিন পড়ার চেষ্টা করব। প্রথম যে সাবজেক্টটা আমরা পড়ব সেটা হলো, এখানে দেখেন বাংলাদেশ বিষয়াবলী। এখন দেখেন আপনাকে একটা জিনিস বুঝাই, বাংলাদেশ বিষয়াবলী থেকে আমরা কি পড়ব। ওকে, এখন দেখেন আপনাকে একটা জিনিস বুঝাই, বাংলাদেশ বিষয়াবলী থেকে আমরা কি করব। প্রথমে দেখেন আপনার যে বাংলাদেশ বিষয়াবলী বইটা রয়েছে এটাকে আপনি সাতটা ভাগ করবেন। এখন যদি সাতশো পেজ থাকে আপনার বইয়ে, কি করবেন, প্রথম ভাগে আপনার পড়বে হচ্ছে এক থেকে একশো পেজ। ওকে, তো এই এক থেকে একশো পেজের যত এমসিকিউ প্রশ্ন রয়েছে, এমসিকিউ ওয়াল, অর্থাৎ আপনার এক থেকে একশো পেজের মধ্যে যত এমসিকিউ রয়েছে আপনার আগামীকালকের পড়া হচ্ছে এই এক থেকে একশো পেজের মধ্যে যত যত এমসিকিউ রয়েছে সব পড়ে ফেলা। এখানে আপনাকে যে মুখস্থ করতে হবে সবকিছু তা কিন্তু না, আপনি জাস্ট এক থেকে একশো পেজের মধ্যে যত এমসিকিউ রয়েছে সব পড়ে ফেলবেন। যদি আপনি না বোঝেন ভিডিওটি পজ করবেন, পজ করে আবার শুনবেন আমি কি বলেছি। আপনার বইটাকে আপনি সাতটা ভাগ করবেন, সাতটা ভাগ করে প্রথম ভাগে আপনার যে কয়টা পেজ পড়ে, ওকে, যদি সাতশোটা আপনার পেজ থাকে তাহলে অবশ্যই এক থেকে একশোটা পেজ আপনার প্রথম ভাগে পড়বে। এই এক থেকে একশো পেজই মূলত আপনার কালকের এমসিকিউ পড়া, অর্থাৎ আপনি এই এক থেকে একশো পেজের মধ্যে যত এমসিকিউ রয়েছে সব পড়ে ফেলবেন। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হলো ইংলিশ। আমি বলেছি আপনাদের একটা প্রশ্ন ব্যাংক থাকতে হবে। ওকে, তো এই প্রশ্ন ব্যাংক থেকে আপনার ছেচল্লিশতম এবং পঁয়তাল্লিশতম bcs এর প্রশ্নগুলো ব্যাখ্যা সহ করবেন। অর্থাৎ আপনার দুইটা bcs এর প্রশ্ন, ছেচল্লিশ এবং পঁয়তাল্লিশতম bcs এর যে প্রশ্নগুলো রয়েছে এবং এটার সমাধান রয়েছে, অবশ্যই আমরা জানি, এই ব্যাখ্যা সহ আমরা এই দুইটা bcs এর প্রশ্ন পড়ার চেষ্টা করব আগামীকাল। ওকে, এবং এর সাথে রয়েছে অ্যান্টোনিয়ামস, এটার আমি পিডিএফ এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। সেখান থেকে আপনারা প্রথম যে সত্তরটা অ্যান্টোনিয়ামস রয়েছে সেই সত্তরটা অ্যান্টোনিয়ামস আপনারা পড়বেন। ওকে, এখন দ্রুত যাই আপনাদের বাংলা। বাংলার ক্ষেত্রে ওই একই, আপনার ছেচল্লিশতম এবং পঁয়তাল্লিশতম bcs এর যে প্রশ্নের সমাধান সেটা আপনারা ব্যাখ্যা সহ পড়বেন। ওকে, কি করবেন, ছেচল্লিশতম এবং পঁয়তাল্লিশতম bcs এর যে প্রশ্ন সেটার ব্যাখ্যা সহ আপনারা পড়বেন। এবং এর সাথে বাংলার আরেকটা কাজ আপনাদের, সেটা হচ্ছে মেমোরাইজিং পার্ট থেকে সমার্থক শব্দ, সেটারও পিডিএফ আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। এর মধ্যে বলে রাখি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা চাইলে শেয়ার করে দিতে পারেন। এতে করে কি হবে, আপনার বন্ধু, আপনার কলিগ যাই হোক না কেন, সেও কিন্তু আপনার এই ভিডিও থেকে উপকৃত হতে পারবে এবং কোর্স সম্পর্কে জানতে পারবে। তারপরে এখানে আমরা তিনটা সাবজেক্ট কিন্তু অলরেডি আমাদের পড়া দেওয়া হয়ে গেল। এখন চতুর্থ নাম্বার যে সাবজেক্টটা সেটা হলো ম্যাথ। ম্যাথ থেকে আপনি কি করবেন, এখানে আপনার প্রথমে বাস্তব সংখ্যা নামে একটা অধ্যায় রয়েছে। আপনারা সবাই জানেন বাস্তব সংখ্যা নামে একটা অধ্যায় রয়েছে। সেই অধ্যায়ের যতগুলো আপনার ভাগ রয়েছে, যতগুলো বিভাগ রয়েছে, সেই টাইপগুলো থেকে একটা একটা করে একটা একটা করে ম্যাথ নিয়ে, অর্থাৎ একটা একটা করে আপনি অঙ্ক নিয়ে আপনি কি করবেন, নোট খাতায় তুলবেন। যদি আপনি দেখেন আপনার ওই বাস্তব সংখ্যায় দশটা টাইপের অঙ্ক আপনার গাইডে দেওয়া আছে, আপনি করবেন দশটা অঙ্ক নিয়েই আপনার সেই নোট খাতায় আপনি দশটা টাইপের অঙ্কই তুলবেন। ওকে, এইটা হচ্ছে আপনার ম্যাথের কাজ। তাহলে আমরা যদি পড়াটা একটু রিভিশন করি, পড়াটা কালকের কি কি পড়া আমরা পড়বো, তাহলে আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি বাংলাদেশ বিষয়গুলি থেকে আমাদের বাংলাদেশ বিষয়গুলি বইটাকে সাতটা ভাগ করব। সাতটা ভাগ করে প্রথম ভাগে যে কয়টা পেজ পড়বে সেই কয়টা পেজের আমরা এমসিকিউ সাজ দেব। ওকে, দ্বিতীয় নাম্বার যেটা ইংলিশ থেকে আমরা পড়ব সেটা হলো প্রশ্ন ব্যাংকের ছেচল্লিশতম এবং পঁয়তাল্লিশতম bcs এর প্রশ্ন আমরা ব্যাখ্যা সহ পড়ব। এবং এর সাথে ইংলিশের আরেকটা কাজ সেটা হচ্ছে অ্যান্টোনিয়ামস, সেটা আমরা পিডিএফ দেব। সেই পিডিএফ থেকে প্রথম যে চুয়াত্তরটা আপনার অ্যান্টোনিয়ামস রয়েছে সেই চুয়াত্তরটা আমরা অ্যান্টোনিয়ামস পড়ব। ওকে, বাংলা থেকে আমরা কি পড়ব, বাংলার প্রশ্ন ব্যাংক থেকে আমরা ছেচল্লিশতম এবং পঁয়তাল্লিশতম যে bcs এর প্রশ্ন সেটা আমরা ব্যাখ্যা সহ পড়ব। এবং একই সাথে সমার্থক শব্দের আমরা পিডিএফ দেব, সেখান থেকে আপনি একশোটি সমার্থক শব্দ পড়ে ফেলবেন। ওকে, একশোটি সমার্থক শব্দ আপনি পড়ে ফেলবেন। এবং লাস্টে যে জিনিসটা আমরা করব আমাদের কাজের মধ্যে, আগামীকালকের যে কাজ তার মধ্যে রয়েছে বাস্তব সংখ্যা নামে একটা অধ্যায় রয়েছে ম্যাথের, সেই অধ্যায়টাকে আমরা নোট করব। কি করে আমরা টাইপ অনুযায়ী নোট করব। যদি দশটা টাইপের অঙ্ক থাকে আমরা বাস্তব সংখ্যা থেকে দশটা টাইপের দশটা অঙ্ক নিয়ে আমরা সেই নোট খাতা সাজাবো। ওকে, তো এই ছিল মূলত আমাদের আজকের পড়া দেওয়া। আপনারা খুব মনোযোগ সহকারে কাল সারাদিন আপনারা এগুলো পড়বেন। যদি মনে হয় যে আপনাদের পড়ার চাপ একটু বেশি হচ্ছে, আগামী সাত দিন আপনাদের এইভাবে পড়াবো। যদি মনে করেন যে আপনাদের চাপ একটু বেশি হচ্ছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এমনভাবে পড়াটা সেট করছি যাতে আপনার তিন মাস থেকে সাড়ে তিন মাসের মধ্যে আপনার পড়াটা শেষ হয়ে যায়, অর্থাৎ আপনার সিলেবাসটা আপনি শেষ করতে পারেন। তো সবাইকে একটাই অনুরোধ করব, যারা আপনারা ডে ওয়ান থেকে শুরু করছেন, অর্থাৎ ডে ওয়ান থেকে আপনারা যারা এই কোর্সের সাথে সম্পৃক্ত হচ্ছেন, তারা প্রত্যেকটা দিন আপনারা কমেন্ট করবেন এবং কোন সমস্যা আপনারা ফেস করছেন সেই সমস্যাটা আপনারা বলবেন। আমি চেষ্টা করব সে সম্পর্কে আপনাদেরকে অবগত করার, অর্থাৎ অ্যান্সার করার। ওকে, এবং আপনারা কি করবেন, প্রত্যেকটা দিন খুব মনোযোগ সহকারে এই কাজগুলো করবেন। ইনশাল্লাহ আমার সাথে আপনারা থাকলে আপনাদের কখনো ক্ষতি হবে না। তো সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন এবং সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।